অনেক দিনের অপেক্ষার অবসান ঘটিয়ে নিজেদের স্থায়ী ক্যাম্পাসে শ্রেণী কার্যক্রম শুরু করেছে বান্দরবান বিশ্ববিদ্যালয়। পাহাড়ের বুক জুড়ে গড়ে ওঠা নয়নাভিরাম ক্যাম্পাস ধীরে ধীরে মুখর হয়ে উঠছে শিক্ষার্থীদের আনাগোনায়। শহরের অস্থায়ী ক্যাম্পাস ছেড়ে খোলামেলা নিজস্ব ক্যাম্পাসে ক্লাস চালু হওয়ায় শিক্ষার্থীরাও উচ্ছ্বসিত।
আমরা বদ্ধ পরিবেশ থেকে আসলে একটা খোলামেলা জায়গায় এসে ক্লাস করতে পারছি, এটা আসলে আমাদের অনেক সৌভাগ্য বলা যায়।
এত খোলামেলা, এত মনোরম পরিবেশ, পাহাড়, মানে সবকিছু একসাথে, শিক্ষাও হচ্ছে, আবার মানে একসাথে বলতে গেলে সফরও হচ্ছে।
নতুন ক্যাম্পাসে ইন্টারনেট সংযোগ, পর্যাপ্ত পানির ব্যবস্থা সহ কিছু সীমাবদ্ধতার কথা তুলে ধরলেন কেউ কেউ।
ল্যাবটা তো ওখানে রয়ে গেলে হবে না, এখানে আসতে দিয়ে যদি শিফট করা হয় জিনিসটা, তাহলে আমাদের শ্রেণী কার্যক্রমটা সামনে যেহেতু পরীক্ষা চলে আসতেছে আমাদের দরকার।
মাল্টিমিডিয়া বিভিন্ন ক্লাসরুম করতে আমাদের এই নেটওয়ার্কটা জরুরি হয়ে দাঁড়াইছে, এই কারণে ওয়াইফাই কানেকশনটা যত তাড়াতাড়ি নেওয়া সম্ভব হয়।
বিভাগের মধ্যে যেহেতু এখন পর্যন্ত হচ্ছে তিনজন টিচার আছেন, আমি অবশ্যই বলবো যে ভবিষ্যতে যেন আমাদেরকে হচ্ছে আরো মানে কয়েকজন টিচার দেওয়া হয় আর কি।
এখন মাত্র একটি বাস চালু আছে, ভবিষ্যতে যদি একটু বাস বাস সার্ভিস বেশি চালু করা হয় আমাদের জন্য সুবিধা হবে।
স্থায়ী ক্যাম্পাসে শিক্ষার্থীদের পাশাপাশি শিক্ষকরাও আগের চেয়ে স্বচ্ছন্দ এবং আশাবাদী।
হসপিটালিটি অ্যান্ড ট্যুরিজম ম্যানেজমেন্ট, তো বান্দরবানে এমনিতে ট্যুরিস্ট স্পট এরিয়া, এখানে অনেক বাইরের মানুষরা ঘুরতে আসে। তো আমরা এই সাবজেক্টটি পেয়ে খুব গ্রেটফুল যে এখানে এই সাবজেক্টটা রিলেটেবল অনেক কাজ থাকবে।
তারা বান্দরবান বিশ্ববিদ্যালয় থেকে তাদের যে দক্ষ কর্ম জনবল তারা এখান থেকেই পাবে আর কি।
অস্থায়ী ক্যাম্পাস থেকে মেইন ক্যাম্পাসে আসছি, স্টুডেন্টদের সাথে সাথে আমাদেরও ভালো লাগা কাজ করছে। আমরা আশা করি যে স্টুডেন্টরা এখানে আনন্দমুখর পরিবেশে পড়াশোনায় মনোনিবেশ করতে পারবে।
আমাদের বান্দরবান সদরে যে ক্যাম্পাসটি আছে সেখান থেকে আমরা এখন মেইন ক্যাম্পাসে এসে ক্লাস শুরু করেছি। আমি আশাবাদী যে শিক্ষার এই অগ্রগতিটা সামনের দিকে আরও এগিয়ে যাবে, বান্দরবান বিশ্ববিদ্যালয় আরও অনেক বেশি উন্নতি করবে।
সম্প্রতি ক্যাম্পাস পরিদর্শনে এসে নতুন কিছু পরিকল্পনার কথা জানালেন বিশ্ববিদ্যালয়ের ট্রাস্টি বোর্ডের চেয়ারম্যান।
ছয়টা ডিপার্টমেন্ট এখানে নিয়ে এসেছি আমরা, আরও চারটা law, library science, M B A, triple E, আরও চারটার জন্য আমরা চেষ্টা করছি। ছাত্রদের জন্য একটা হোস্টেল হয়ে গেছে, আমরা আশা করি এক মাসের মধ্যে সেটা ফাংশনাল হয়ে যাবে। আর মেয়েদের জন্য হচ্ছে বান্দরবান প্রপারে হোস্টেল আছে, তারা ওখানে থাকছে এবং থাকতে পারে।
সঠিক ব্যবস্থাপনা নিশ্চিত করা গেলে বান্দরবানের সুয়ালক এলাকায় জেলার একমাত্র বিশ্ববিদ্যালয়টি পাহাড়ে উচ্চশিক্ষার প্রসারে একটি মাইলফলক হয়ে উঠতে পারে, এমনটাই মনে করেন সংশ্লিষ্টরা। ফরিদুল আলম সুমন, খোলা চোখ, বান্দরবান।